আজকের রেসিপি চিকেন কারি। চিকেন কারিটা সম্পূর্ণ নতুনভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সম্পূর্ণ নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এটা যতবার আমি ঘরে বানিয়েছি সবার খুব পছন্দ হয়েছে, সেই জন্য তোমাদের সঙ্গেও আমি এটা আজকে শেয়ার করে দিলাম। চিকেনের টেক্সচারটা দেখো কত সুন্দর হয়েছে, ভেতরটা জুসি রয়েছে, অথচ দেখো চিকেনটা কীরকম সিদ্ধ হয়েছে আর গ্রেভিটাও কতটা সুন্দর হয়েছে। চিকেনের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন। চিকেনটাকে নুন আর ভিনিগার জলে ভিজিয়ে রেখে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথম ম্যারিনেশনটা আমি করব। এখানে দুটো ম্যারিনেশন লাগবে। প্রথম ম্যারিনেশনটা আমি যেটা দিয়ে করব সেটা হচ্ছে পাতিলেবুর রস। এখানে আমি পাতিলেবুর রস, একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম দেখো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন। এই চিকেন রেসিপিটা করলে কিন্তু বারবার করতে ইচ্ছা করবে। এরকম আরও নতুন নতুন চিকেনের রেসিপি পেতে হলে নতুন যদি কেউ থেকে থাকো চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখে নিতে হবে। দেখে সাবস্ক্রাইব বাটনের সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এটাকে মেখে আমি কিছুক্ষণ সময় রেখে দেবো। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার একটা পেস্ট আমি তৈরি করে নেবো। দেখো এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এটার একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে রেখেছি। এবার সেকেন্ড ম্যারিনেশনটার জন্য আমি এখানে কিন্তু ওই পেস্টটা দিয়ে দেবো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। চিকেনের এই নতুন কারি রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে রুটি, লুচি, পরোটার সাথে ডিনারে। ডিনারে একবার তোমরা তৈরি করে দেখতে পারো। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিয়ের বদলে তোমরা সাদা তেল বা বাটার ব্যবহার করতে পারো, তবে ঘি দিলে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি রোস্টেড বেসন। বেসনটাকে শুকনো খোলায় কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এটাকে তৈরি করে নিতে হবে। বেসনটা দিলে এই চিকেনের টেক্সচারটা, গ্রেভির টেক্সচারটা ভীষণ ভালো আসে, সেই জন্য বেসনটা অ্যাড করতে লাগে। এবার ভালো করে এই সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে খুব কম সময় হলেও এক থেকে দেড় ঘন্টার জন্য এটাকে ম্যারিনেশনের জন্য ছেড়ে দিতে হবে। ম্যারিনেশনের পার্টটা খুব জরুরি, তাহলে কিন্তু চিকেনের স্বাদটা খুব ভালো আসে।
এক থেকে দেড় ঘন্টার বদলে তোমরা আরও বেশি সময় যদি হাতে সময় থাকে রেখে দিতে পারো। একটা ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিলাম। দেখো ফিরে এলাম দেড় ঘন্টা বাদে। এবার আমি এখানে আড়াই টেবিল স্পুন মতন two and half table spoon ঘি অ্যাড করে দিলাম। আবারও বললাম, ঘিয়ের বদলে তোমরা এখানে বাটার ইউজ করতে পারো বা সাদা তেল ইউজ করতে পারো, তবে ঘি দিলে গন্ধটা অনেক বেশি সুন্দর হয়। একেবারে সম্পূর্ণ এই রকম ফ্লেভার আর টেক্সচার পেতে হলে কিন্তু সম্পূর্ণ রেসিপিটা ফলো করতে হবে। এবার পেঁয়াজটা দিয়ে একেবারে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এইটাও খুব জরুরি পার্ট এই রান্নাটায়। আমরা যেরকমভাবে বেরেস্তা তৈরি করি সেইভাবেই কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার হাতের সময় নিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম আমি। এখানে কিন্তু আলাদা কোনো ফোড়নের প্রয়োজন নেই, এই পেঁয়াজ আর তেজপাতাটাই এখানে ফোড়ন। আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। যে যার প্রয়োজন মতন আলুটা দিয়ে নেবে, চিকেনের পরিমাণ অনুযায়ী আলুর পরিমাণটা দিয়ে নিতে হবে। এটা খুব সুন্দর খেতে হয়। তোমরা যদি কেউ কখনো এইভাবে না করে খেয়ে থাকো, আমার মনে হয় না কেউ খেয়েছো বলে, এইভাবে করে খেয়ে দেখতে পারো। আর যারা নতুন রয়েছে চ্যানেলে, এখনও চ্যানেলটা দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে। আমি চিকেনের জন্য পেঁয়াজটা আর আলুটা দেখো লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। ম্যারিনেট করা চিকেনটা দিয়েও আমাদের খুব ভালো করে হাতে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। বাটিতে যেটুকু ম্যারিনেশন লেগেছিলো সেটুকুও কিন্তু আমি এর মধ্যে যোগ করে দিলাম। এবার হাতে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তবে কষতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু বেসন দেওয়া আছে, চিকেনের গা থেকে যে জলটা সাধারণত বেরোয় সেটা কিন্তু বেরোবে না। চিকেনটা দেখো অলরেডি কষে এসেছে, গা থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। দশ মিনিট মতন কষিয়ে নিলেই দেখবে এইরকম কিন্তু গা থেকে তেলটা ছেড়ে এসছে। খুবই ইজি একটা রেসিপি, করতে একটুখানি সময় লাগে। সময় লাগে বলতে চিকেনটা কষাতে যতটুকু সময় লাগে, তবে তোমরা নিজেরা করলে বুঝতে পারবে খুব বেশি সময় লাগে না। এবার আমি একটা মশলা তৈরি করে নেবো। দেখো এখানে চার মগজ পোস্ত আর Kaju নিয়ে নিয়েছি চিকেনের পরিমাণ অনুযায়ী। সামান্য একটু জলের সাহায্যে এটাকে আমি বেটে নেব, ফাইন একটা পেস্ট তৈরি করে নেব।
চিকেনটা কষা হয়ে গেছে, সেই জন্য আমি এই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্রাইন্ডিং জারটা ধুয়ে সামান্য একটু জল আমি যোগ করব, কিন্তু পরে যোগ করব সেটা, আগে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। Kaju, পোস্ত আর চার মগজের পেস্টটা দিয়ে কিন্তু আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে পোস্তের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। এবার দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এখানে আর কিন্তু আমরা হলুদের ব্যবহার বা অন্য কোনো মশলার ব্যবহার করব না। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। গ্রাইন্ডিং জারটা ধুয়ে জল দিয়ে দিয়েছি সামান্য। ফিরে এলাম দেখো প্রায় পনেরো মিনিট বাদে। এবার কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। কিছুক্ষণ সময় এইভাবে আমি রান্না করে নেব। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিলাম আলু সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও নরম হয়ে গেছে। আলুটাকে বেশি গলিয়ে ফেলবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আলু যদি ঝোলের সাথে গলে গিয়ে মিশে যায় তাহলে সেটা ভালো লাগবে না খেতে। এবার আমি দুধের যে সর থাকে না, দুধের সরটা আমি এখানে দু চামচ ব্যবহার করব। তোমরা কিন্তু বাজার থেকে কেনা ক্রিমও ব্যবহার করতে পারো, সেখানেও কিন্তু দু চামচ ব্যবহার করতে হবে। চিকেনের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবে। আমার যতটুকু চিকেন আমি ব্যবহার করেছি এখানে সেই অনুযায়ী আমি দু চা চামচ পরিমাণ দুধের সর ব্যবহার করেছি। এই দুধের সর দিলে কিন্তু চিকেনের ফ্লেভারটা অসাধারণ আসে। এবার আমি কিছুক্ষণ সময় ঢাকা না দিয়ে কিন্তু এটাকে রান্না করে নেব। এবার রান্নাটা হয়ে আসবে যখন, তখন উপর থেকে দিয়ে দিলাম ঘরে তৈরি করে রাখা শাহি গরম মশলা। এই গরম মশলার রেসিপিটা যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। চিকেনটা রেডি হয়ে গেছে। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, টেক্সচারটা কত ভালো হয়েছে। এইভাবে এই চিকেন কারির রেসিপিটা একবার অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।